এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ব্যাটারি অটোকাট চার্জিং সিস্টেম। এই সিস্টেমটির সুবিধা হচ্ছে ব্যাটারি যখন ফুল চার্জ হয়ে যাবে তখন অটোমেটিকভাবেই ব্যাটারিতে চার্জ দেওয়া অফ করে দিবে। এতে করে ব্যাটারি ওভার চার্জ হওয়ার হাত থেকে রক্ষা পাবে এবং আপনার ব্যাটারিটি চলবেও বেশি দিন। কথা না বাড়িয়ে চলুন এই অটোকাট সিস্টেমটি তৈরি করা শুরু করা যাক। আর এখানে যে সকল কম্পোনেন্ট দেখতে পাচ্ছেন এই কয়েকটা কম্পোনেন্টের মাধ্যমেই আপনি এই অটোকাট চার্জিং সিস্টেমটি বানিয়ে নিতে পারবেন। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন একটি রিলে নিয়েছি, আর এই রিলেটি হচ্ছে 5 ভোল্টেজের। আর রিলের এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5টা পিন আছে। তবে 5 ভোল্টেজের জন্য যে এই রিলের 5টা পিন তা কিন্তু না, এটা 12 ভোল্টেজের রিলে হইলেও এটাতে 5 পিনই থাকতো। এরপর এখানে দেখতে পাচ্ছেন 1N4007 নাম্বারের একটি ডায়োড নিয়েছি এবং ডায়োডটি ঠিক এইভাবে বাঁকা করে নিয়েছি। এই ডায়োডটি এখন রিলের এই দুই পিনের সঙ্গে ঠিক এইভাবে সোল্ডার করে দিতে হবে। ডায়োডের সিলভার কালার দিকটা কোন দিক আছে সেটা একটু ভালোভাবে লক্ষ্য করবেন। সোল্ডার করা শেষ, এখন এটি হেল্পিং হ্যান্ডে বসিয়ে দিব, তাহলে পরবর্তী কাজগুলো করতে সহজ হবে। এরপর BC547 নাম্বারের একটি ট্রানজিস্টর নিতে হবে, আর এই ট্রানজিস্টরের পিনগুলি ঠিক এভাবে আপনারা বাঁকা করে নেবেন। এবার ট্রানজিস্টরের 1 নাম্বার পিনটি রিলের এই পিনের সঙ্গে সোল্ডার করে দিব। সোল্ডার করা শেষে এখন এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভেরিয়েবল রেজিস্টর। এটি 10K একটি ভেরিয়েবল রেজিস্টর। আপনারা যদি এই ধরনের ভেরিয়েবল রেজিস্টর না পান তাহলে এইরকম একটি ভেরিয়েবল রেজিস্টর নিয়ে নেবেন, তবে সেটা 10K। এবার এই ভেরিয়েবল রেজিস্টরের মাঝখানের পিনটি ট্রানজিস্টরের মাঝখানের পিনের সঙ্গে ঠিক এইভাবে সোল্ডার করে দিব। এরপর এখানে 15 কিলো ওহমের একটি রেজিস্টর নিয়েছি, আর এই রেজিস্টরটি এখন রিলের এই মাঝখানের পিনের সঙ্গে সোল্ডার করে দিব। আর রেজিস্টরের অপর প্রান্তটি এই ভেরিয়েবল রেজিস্টরের এই পিনের সঙ্গে সোল্ডার করে দিব। এরপর ট্রানজিস্টরের 3 নাম্বার পিনটি ভেরিয়েবল রেজিস্টরের এই পিনটির সঙ্গে সোল্ডার করে দিব। সোল্ডার করা শেষে এখানেই আবার একটি 1K resistor solder করে নিচ্ছি। সোল্ডার করা শেষে এখন এখানে দেখতে পাচ্ছেন দুইটা এলইডি নিয়েছি, একটি সবুজ এবং একটি লাল। আর এই এলইডির নেগেটিভ পিনগুলি বাঁকা করে নিয়েছি। এখন সবুজ এই এলইডির পজিটিভ পিনটি রিলের এই পিনের সঙ্গে সোল্ডার করতে হবে এবং লাল এই এলইডির পজিটিভ পিন রিলের এই পিনের সঙ্গে সোল্ডার করে দিব এবং এলইডির দুই নেগেটিভ পিন একত্র করে সোল্ডার করে দিব, ঠিক এইভাবে।
এখন এখানে 1K এই রেজিস্টরের অপর প্রান্তটি দুইটি এলইডির নেগেটিভ পিনের সঙ্গে সোল্ডার করে দিব। এরপরে হয় 1 অ্যাম্পিয়ারের ডায়োড, নাহলে 2 অ্যাম্পিয়ারের ডায়োড ঠিক এইভাবে এখানে সোল্ডার করে দিবেন। আর ডায়োডের সিলভার কালার দিকটি কোন দিকে আছে সেটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। আমি এখানে 1 অ্যাম্পিয়ারের ডায়োডটি দিয়েছি, 1N4007 নাম্বারের একটি ডায়োড। ডায়োডের যে 1N4007, এটাকে আবার IN4007ও বলে অনেকে। আচ্ছা, তো এবার এখানে দুইটি তার নিয়েছি, একটি কালো এবং একটি লাল। কালো তারটি এখানে লাগিয়ে দিব, এটা হবে নেগেটিভ, আর লাল তারটি লাগিয়ে দিব ডায়োডের এই প্রান্তে, এটি হচ্ছে পজিটিভ। আর এটা হচ্ছে কিন্তু আউটপুটের পজিটিভ এবং নেগেটিভ। এরপর আরও এখানে দুইটি তার নিয়েছি, একটি লাল একটি কালো। কালো তারটি ঠিক এখানে আবার সোল্ডার করে দিব, এটি হচ্ছে ইনপুটের নেগেটিভ। আর লাল তারটি সোল্ডার করব রিলের এই পিনের সঙ্গে, ঠিক এখানে। আর এখানে এই ডায়োডের পিনটি একটু বড় রেখেছিলাম, এটা এখন রিলের মাঝখানের এই পিনের সঙ্গে সোল্ডার করে দিব এবং বাড়তি পিনটি কেটে ফেলব। বাস, তৈরি হয়ে গেল অটোকাট চার্জিং সিস্টেম। এখন এই চার্জিং সিস্টেমটা সেট আপ করতে হবে। আর তার জন্য আপনি যে ব্যাটারিতে এই অটোকাট চার্জিং সিস্টেমটি ব্যবহার করবেন সেই ব্যাটারিটির প্রয়োজন হবে। প্রথমত আপনাকে ব্যাটারিতে একদম ফুল চার্জ করে নিতে হবে। আর আমি এখানে লিথিয়াম 18650 একটি ব্যাটারি নিয়েছি এবং এটাতে বর্তমানে চার্জ আছে 4.38 ভোল্ট। তো এই ব্যাটারিতে আরও কিছু চার্জ উঠবে, তাহলে এটা একদম ফুল হবে। তবে বর্তমানেও কিন্তু ফুল চার্জে আছে। চাইলে এই ভোল্ট পর্যন্ত অটোকাট করা যাবে, অথবা এর চাইতে আরেকটু বেশিতেও অটোকাট করা যাবে। এখন এই ব্যাটারির সাথে অটোকাট সিস্টেমের এই আউটপুটের তারগুলি লাগিয়ে দিব। ব্যাটারির পজিটিভে পজিটিভ তারটি লাগাবো এবং নেগেটিভে নেগেটিভ তারটি লাগাবো। তো ব্যাটারির নেগেটিভে আমি নেগেটিভ তারটি লাগিয়ে নিচ্ছি, তারপর ব্যাটারির পজিটিভ প্রান্তে পজিটিভ তারটি লাগিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে একটি চার্জার নিয়েছি, আর চার্জারে কত ভোল্টেজ আছে সেটা একটু দেখায় আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন 5.98 ভোল্ট আছে এই চার্জারে। আপনারা যে চার্জারটি নেবেন সেটা 5.50 ভোল্টের মধ্যে থাকতে হবে, তাহলে এই ধরনের ব্যাটারিকে চার্জ করাতে পারে খুব সহজে। আচ্ছা, তো এবার চার্জারের পজিটিভ তারটি অটোকাট চার্জিং সিস্টেমের ইনপুটের পজিটিভে লাগিয়ে দিলাম এবং নেগেটিভ তারটি ইনপুটের নেগেটিভ তারের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। আর এতক্ষণে দেখতে পাচ্ছেন লাল ওই এলইডি কিন্তু জ্বলে উঠেছে, যদিও একটু কম বোঝা যাচ্ছে।
কিন্তু লাল ওই এলইডি কিন্তু এখন জ্বলছে, মানে ব্যাটারিতে এখন চার্জ হচ্ছে। এবার ব্যাটারিতে চার্জ দেওয়া অটোকাট করার জন্য আপনাকে যা করতে হবে, তার আগে আমি আপনাদেরকে দেখাই ব্যাটারিতে কত ভোল্ট পর্যন্ত চার্জ উঠল এখন পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন আপনারা 4.40 ভোল্ট পর্যন্ত চার্জ উঠেছে। এটা ক্রমশ বাড়তে থাকবে আপনি যদি এটাতে চার্জিং সিস্টেমটা অটো কাট না করেন। দেখতে পাচ্ছেন এখানে 4.41 ভোল্ট পর্যন্ত চার্জ উঠল। তো আমি এই ভোল্ট পর্যন্তই রাখলাম, এর উপরে আমার আর ভোল্টেজের প্রয়োজন নাই। এই ভোল্টেজে আমি এখন চার্জিং সিস্টেমটা অটো কাট করে দিব। আর তার জন্য ভেরিয়েবল রেজিস্টরের চ্যানেলটি এই পাশে ঘোরাচ্ছি এবং এখানে দেখতে পেলেন লাল এই এলইডি থেকে সবুজ এই এলইডি জ্বলে উঠল। এখন কিন্তু ব্যাটারিতে কোনো প্রকার চার্জ উঠছে না বা চার্জ হচ্ছে না। এখন যদি আপনি এই ব্যাটারিকে এই অটোকাট চার্জিং সিস্টেমে লাগিয়ে চার্জ করান, তাহলে ওই 4.41 ভোল্ট পর্যন্ত ব্যাটারিতে চার্জ উঠবে। ওঠার পরে অটোমেটিকভাবে কাট অফ করে দিবে, ব্যাটারিতে আর চার্জ হবে না। এখন যদি আমি চার্জারটি একটু খুলে ফেলি এবং তারপরে আবার লাগিয়ে দিই, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এখন আমি চার্জারটা আবার লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে লাল এই এলইডি কিন্তু জ্বলে উঠেছে, কিন্তু এটি বেশিক্ষণ জ্বলে থাকলো না, সবুজ এই এলইডি আবার জ্বলে উঠল। কারণ হচ্ছে 4.1 ভোল্টেজের উপর আর এটা চার্জ দিবে না, অটো কাট করে দিবে। তো এইভাবেই আপনারা একটি 5 ভোল্ট ব্যাটারিকে অটোকাট চার্জিং সিস্টেমের মাধ্যমে চার্জ করাতে পারেন, তাহলে আপনার ব্যাটারি আর ওভার চার্জ হবে না। তবে হ্যাঁ, আপনি যদি লিথিয়াম 18650 ব্যাটারি চার্জ করার জন্য এই অটোকাট চার্জিং সিস্টেমটি তৈরি করেন, তাহলে কিন্তু আপনার লস যাবে। কারণ হচ্ছে এই লিথিয়াম 18650 ব্যাটারি চার্জ করানোর জন্য, একটি ব্যাটারি চার্জ করানোর জন্য এখানে আমার হাতে যে মডিউলটি দেখতে পাচ্ছেন এই মডিউলটি বেস্ট। এর দামও কম, আর আপনি এই মডিউলটি দিয়ে এই অটোকাট সিস্টেমটিও পেয়ে যাবেন, মানে এটা একদম ব্যাটারি প্রোটেকশন হিসেবেই ব্যবহার হবে। আপনার অটোকাট চার্জিং সিস্টেম তৈরি করতে যতটা খরচ হয়েছে তার থেকেও এই মডিউলের প্রাইসটা কম। তাই লিথিয়াম 18650 ব্যাটারি একটি ব্যাটারি যদি চার্জ করাতে হয় তাহলে আপনারা এই মডিউলটি কিনে নেবেন। আর যদি এই মডিউলটি আপনারা না পান সেক্ষেত্রে আপনারা ওই অটোকাট চার্জিং সিস্টেমটি বানাতে পারেন। আর এই মডিউলটির নাম হচ্ছে TP4056। আর এই অটোকাট চার্জিং সিস্টেমে আপনার ব্যাটারিতে যত ভোল্ট পর্যন্ত আপনি চার্জ চান, যে অত ভোল্টের পরে আর যেন চার্জ না হয়, সেই ভোল্টেজ পর্যন্ত চার্জ নিয়ে অটোকাট করে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আমি আপনাদেরকে 12 ভোল্টেজের ব্যাটারির জন্য অটোকাট সিস্টেমটি তৈরি করে দেখাবো। আর ভিডিওতে কিন্তু আপনারা একটু লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।